আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে বনরুটি তৈরি করে দেখাবো। গোল সাইজের, কাটা সাইজের যে কোনো বনরুটি এক নিয়মে বানিয়ে নিতে পারবেন। একবার যদি এই নিয়মে বনরুটিটা বানান, বনরুটিগুলো একদম সফট, নরম, তুলতুলে হবে। দেখুন ভিতরে কতটা সুন্দর হয়েছে আর কালারটাও কিন্তু অন্যরকম সুন্দর হয়। সো তাহলে চলুন দেখা যাক কিভাবে বনরুটিটা বানাতে হয়। ফার্স্টে আমি এখানে একটা মিক্সিং বল নিয়ে নিলাম। দেন আমি এখানে হালকা কুসুম গরম দুধ নিয়ে নিচ্ছি। এখন দুই বাটি দুধ নিয়ে নেব। দুধগুলো আমি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি। যদি আপনারা বড় সাইজের কাটা বন কিংবা আরও বেশি করে বন বানাতে চান, সেক্ষেত্রে দুধের পরিমাণটা বাড়তি দিবেন। দুধগুলো কিন্তু হালকা কুসুম গরম থাকতে হবে। যে বাটিতে আমি দুধ নিয়ে নিয়েছি সেই বাটির অর্ধেক পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে দিব আধা টেবিল চামচ লবণ। বন বানানোর ক্ষেত্রে অবশ্যই ইস্টটা ব্যবহার করতে হবে। ইস্ট যদি ব্যবহার না করেন সেই ক্ষেত্রে কিন্তু ফুলবে না। তো আমি এখানে ইস্ট নিয়ে নিলাম, সেখান থেকে দুই টেবিল চামচ দিয়ে দিব। যে কোনো কোম্পানির ইস্ট আপনারা ব্যবহার করতে পারবেন। দুধের সাথে চিনি, ইস্ট, লবণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে একটা ব্রয়লার মুরগির ডিম দিয়ে দিলাম। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে দুধের সাথে মিশিয়ে নেব। প্রায় তিন থেকে চার মিনিটের মতন ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে করে কোনো কুসুমের দলা না থেকে যায়। এখন আমি মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা দিয়ে দিব। ময়দার পরিবর্তে আপনারা আটাটাও ব্যবহার করতে পারবেন। আচ্ছা, আপনারা এখানে যে ডিমটা ব্যবহার করবেন সে ডিমটা যদি ফ্রিজ থেকে বের করে ব্যবহার করেন সেক্ষেত্রে ডিমটা আধা ঘন্টা আগে বের করে নেবেন। দুধের সাথে ময়দাগুলো ভালোভাবে মেখে একটা ডো বানিয়ে নিলাম। দুই টেবিল চামচ রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলগুলো ডোর সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। ডোটা কিন্তু একদম এরকম নরম থাকতে হবে, ডো কিন্তু ভুলেও শক্ত করা যাবে না। এক টেবিল চামচ ঘি দিয়ে দিব। যদি হাতের কাছে ঘিটা না থাকে সেক্ষেত্রে আপনারা রান্নার তেলটা আরও এক টেবিল চামচ বাড়িয়ে দিবেন। আবারও হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। মথিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বিশ মিনিটের মতো। যেখানে আপনারা রান্না করেন সেক্ষেত্রে কিন্তু এই ডোটা রাখতে পারবেন, তবে কিন্তু ডোটা ভালোভাবে ফুলিয়ে উঠবে। চাইলে অন্য জায়গায়ও রাখতে পারবেন, তবে লক্ষ্য রাখবেন যাতে কোনো বাতাস না ঢুকে যায়। সেই ক্ষেত্রে ডোগুলো ফুলে উঠবে না। এখন আমি বিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন একদম ফুলে উঠেছে। ডোগুলো আমি বাটি থেকে উঠিয়ে নিচ্ছি। আমরা যে রুটি বানাই পিঁড়িতে, সেই পিঁড়িতে ডোগুলো নিয়ে একটু মথে নেব। খুব অল্প পরিমাণে রান্নার তেল হাতে নিয়ে নিলাম। যদি তেলটা হাতে লাগান তাহলে সেই ক্ষেত্রে ডোগুলো হাতে লাগবে না আর পিঁড়িতেও ভালোভাবে লেগে থাকবে না। ডোগুলো মথিয়ে নেওয়ার পর একটু গোল শেপ করে নিলাম। বন বানানোর জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের চারপাশে খুব অল্প পরিমাণে সয়াবিন তেল লাগিয়ে দিলাম। তেল লাগানোর ফলে বনগুলো একদম সুন্দরভাবে উঠিয়ে যাবে। যে পাত্রটা আমি ব্যবহার করলাম এই পাত্র কিন্তু অবশ্যই সিলভারের হতে হবে। যে কোনো ছোট বা বড় সাইজের কেকের পাত্র ব্যবহার করলে হবে। হাতে খুব অল্প পরিমাণে তেল লাগিয়ে নিয়েছি। অল্প করে ডো আমি হাতে নিয়ে নিলাম। ডোগুলোকে ঠিক হাত দিয়ে চারপাশ থেকে গোল করে নিতে হবে। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি কিভাবে হাত দিয়ে ডোটাকে একদম গোল করে নিচ্ছি। ঠিক এইভাবে বলের মতন তৈরি করে নিতে হবে। আমি এখানে পাত্র অনুযায়ী চারটা বানিয়ে নিলাম। যেহেতু কাটা বনের সিস্টেমে বানাবো তাই আমি চারটা চার কোনা রাখলাম। যদি আপনাদের পাত্রটা বড় হয় সেক্ষেত্রে আরো বেশি করে নিয়ে নিতে পারবেন। এক ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম।
এক ঘন্টা হয়ে গেল, ডাকনাটা উঠিয়ে নেওয়ার পর দেখুন কতটা সুন্দর হয়েছে ফুলে। যতক্ষণ বেশি করে রাখবেন অতটা কিন্তু ফুলে উঠবে। অন্যদিকে ডিমের একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। এখানে আমি একটা ব্রয়লার মুরগির ডিম ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখন খুব অল্প অল্প করে ডোর উপর লাগিয়ে দেব। খুব অল্প অল্প করে আস্তে আস্তে ব্যাটার উপরে ভালোভাবে লাগিয়ে নিলাম। এই বনরুটিটা আমি ওভেনে বানিয়ে নেব। ওভেনটা স্টার্ট করলাম, ঢাকনাটা খুলিয়ে নিলাম। আগেই থেকে ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। পাত্রটা স্ট্যান্ডের উপর ভালোভাবে বসিয়ে দেব। ঢাকনাটা অফ করে দিলাম। এখন কনভেকশনে ক্লিক করে নিতে হবে। একশো আশি ডিগ্রি সেলসিয়াসের বনটা বানিয়ে নেব। এখন সিলেক্টে ক্লিক করব, দেন ক্লিক করব প্লাস থার্টি সেকেন্ডে। আমি বনরুটিটা হওয়ার জন্য পঁচিশ মিনিট সিলেক্ট করে নিলাম। পঁচিশ মিনিটের ভিতরে কিন্তু বনরুটিটা পারফেক্টভাবে হয়ে যাবে। পঁচিশ মিনিট পর বনটা হয়ে গেছে, পাত্রটা আমি বের করে নিলাম। এখন একটা চুরির মাধ্যমে এইভাবে চারপাশ থেকে আলগিয়ে নিতে হবে। দেখুন বনটা কতটা সুন্দর হয়েছে আর কালারটাও কিন্তু অনেকটা সুন্দর হলো। যদি বড় পাত্রে বনগুলো বানান সেক্ষেত্রে কিন্তু পিসগুলো আরো বড় বড় হবে, দেখতে অনেক সুন্দর লাগবে। বনরুটিটা একদম সফট নরম তুলতুলে হয়েছে। ভিতরে দেখুন কতটা সুন্দর হলো। আপনারা যারা বনরুটি বানাতে পারেন না চাইলে একবার এভাবে ট্রাই করে নিতে পারেন। একবার যদি বনরুটিটা বানাতে পারেন তাহলে কিন্তু বাজার থেকে আর কিনা লাগবে না। এভাবে বাসায় যখন তখন চুলায় কিংবা ওভেনে বনরুটিটা বানিয়ে নিতে পারবেন। এই বনের পিসগুলো শুকনো একটা বয়মে রেখে অনেকদিন রেখে খেতে পারবেন। চুলায় কিভাবে বনরুটি বানাতে হয় অন্য একটা রেসিপিতে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।